সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সতেরোই আগস্ট দু হাজার একুশ মঙ্গলবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট খোচাবাড়ী হাট। সপ্তাহে শুধু দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজ শনিবার এবং মঙ্গলবার। তো আজ মঙ্গলবার আপনাদের এই হাট থেকে যে যেগুলো দেখছেন এগুলো দেশাল গাভী গরু, সরি দেশাল ষাঁড় গরু। তো আজকের এই প্রতিবেদনে বাজার সেরা কিছু দেশাল ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম। এটা কত টাকা চাইলেন চাচা দাম?
পাঁচপান্ন চাওয়া যাবে।
পাঁচপান্ন। দাঁত কি হয়েছে চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলে ক্রেতা, কত বলে?
পঞ্চাশ ভাঙবা
পঞ্চাশ ভাঙতে বলে। লাস্ট কত হলে দেওয়া যায়?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন হলে এটা বিক্রি হবে না? এটা পঞ্চাশ একান্ন হলে বিক্রি হবে। চাচা এটা আপনার দাঁত কয়টা? দুইটা। কত চাইলেন দাম? পঁয়ষট্টি। কত বলে ক্রেতা? ষাট বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? বাষট্টি হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, কতটুকুর মতো গোস্ত হতে পারে একটা আইডিয়া দেন তো। তিন মণ দশ কেজি মাল আছে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখাই, বাষট্টি হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ, আপনার আইডিয়া বেশ ভালো আর কি, ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই যে পাশে একটা ভাইয়া, আপনার দাঁত কি হয়েছে ভাই?
দাম তো আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাইলেন দাম। দাঁত কি হয়েছে? দাঁত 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 হয়েছে? দাঁত দুই দাঁত। কত বললো ভাইয়া ক্রেতা?
দাম কত? পাঁচপান্ন তিপ্পান্ন।
পাঁচপান্ন তিপ্পান্ন। কত হলে বিক্রি করা যায় লাস্ট?
বিক্রি ষাট হলে বেচবো।
ষাট হাজার হলে, সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হবে। যে দেখেন বেশ সুন্দর সাইজ। আচ্ছা একটু আইডিয়া দেন তো কতটুকুর মতো গোস্ত হতে পারে? তিন মনের মতো। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছি ভাইয়া, আপনার না এটা?
কি ভাইয়া? হ্যাঁ, এটা আগরই আছে, তাতে নেই।
দাঁত কয়টা ভাইয়া? আগরি দাঁত হয় নাই। বেশ সুন্দর সাইজ। কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছি ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দাম কত বললো? সত্তর।
সত্তর হয় না,
সত্তর কয় না? কত বলে?
পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। মানে কেনা দামও কি বলছে না?
না না, কিনা দাম বললে তো দিয়ে দিতাম।
কেনা দামও বলে না। কত হলে বিক্রি করা যায়?
এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। সর্বশেষ পঁচাত্তর হলে বিক্রি হবে। চার মনের উপরে গোস্ত আছে, চার মনের মতো আছে, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি। ভাই কেমন চাইলেন দাম এটা?
দাম ভাই পঁচাশি।
পঁচাশি। কত বলে ক্রেতা?
পঁচাত্তর বলতেছে, বাহাত্তর বলতেছে,
পঁচাত্তর বাহাত্তর। ভাই লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া?
আশি ভাঙে বিক্রি করতে যায় না।
আশি ভাঙে বিক্রি করার কোনো চিন্তা ভাবনা নাই। এই যে আশির মতো, মানে আশি হাজার হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে
হবে আর তিন বছর জন্ম হবে আর
চাচা দাঁত হইছে? আগর। কেমন চাইলেন দাম?
দাম সত্তর।
সত্তর। বলে কত চাচা দাম?
ষাট ভাঙতে পারে।
ষাট। চিন্তা ভাবনা লাস্ট ষাট হলে দিয়ে দিবেন। এই যে ষাট হাজার হলে এটা। আমরা একটু দেখি এদিকে। চাচা কত চাইলেন এটার দাম?
এটা চাইছি বাষট্টি।
বাষট্টি। দাঁত হয়েছে কি? দাঁত চার দাঁত।
ষাট দাঁত বস।
কত বলে চাচা দাম? কত বলে ক্রেতা?
হ্যাঁ,
কত বলে?
এ পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউান্ন। দেখেন এই যে হাসা। কত চিন্তা ভাবনা লাস্ট কত হলে দিবেন?
এটা পাঁচপান্ন ছাপ্পান্ন হলে দেবো।
পাঁচপান্ন ছাপ্পান্ন, এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে। আমরা একটু সামনের দিকে যাব।
হ্যাঁ কই
ওই গেছে। হ্যাঁ ভাই,
গোপালও নাই, আবুও নাই।
ভাই এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত কত চাইলেন দাম এটা?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত বলে ক্রেতা? কত বলে?
চুয়ান্ন পাঁচপান্ন। ঠিক আছে,
চুয়ান্ন পঞ্চান্ন বাউান্ন। চিন্তা ভাবনা ভাইয়া লাস্ট কত হলে দেওয়া যায়?
দেখি এখন
আচ্ছা একটা আইডিয়া দেন দেখি একটু, যে দামে কেনা আছে তার থেকে একটু আইডিয়া যে কত হলে বিক্রি করবেন।
সাতান্ন।
সাতান্ন। সাতান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে কত বললেন ভাইয়া? কত বললেন?
সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে চুয়াল্লিশ। চাচা কত চাইলেন লাস্ট?
সাড়ে ছেচল্লিশ।
সাড়ে সাড়ে ছেচল্লিশ আর সাড়ে চুয়াল্লিশ। এই যে আসছিলেন কোথা থেকে ভাইয়া? সৈয়দপুর। আজকে বাজার দর কেমন? কম।
মাফিয়া মানুষের বাচ্চা শালা।
ভাই এটা কেমন দাম চাইলেন?
দাম চাইছে ভাই এটা আটষট্টি।
আটষট্টি। দাঁত কি হয়েছে? আগর। আগর। কত বলে ক্রেতা? কত বলে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? পাঁচপান্ন যেতে হবে। পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি সামনের দিকে যাব। ভাই এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইলেন? পঁয়ষট্টি। কত বলে ভাইয়া ক্রেতা? কত বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন। লাস্ট কত হলে দেওয়া যায় ভাই? আটান্ন হাজার হলে। সর্বশেষ। আটান্ন। চাচা ভালো আছেন? এটা কেমন দাম চাইলেন? দাম কত চান?
দাম মানে আমি তো চাইতেছি পাঁচপান্ন, পাবলিকে কইতেছে আপনার আটচল্লিশ উনপঞ্চাশ,
পাঁচপান্ন চাইলেন, আটচল্লিশ উনপঞ্চাশ বললো। কত হলে বিক্রি করবেন?
মোটামুটি পঞ্চাশ পার হইলে দিব আর কি।
পঞ্চাশ পার হলে দিবেন।
একান্ন
পঞ্চাশ হাজার পার হলে বিক্রি হবে।
একান্ন বাহান্নর ভিতরে হইলে দিয়ে দিব আর কি।
চাচা কত চাইলেন দাম?
দাম তিরপান্ন চাইছে, খালি অনলি তিরপান্ন।
লাস্ট ভাইয়া কত বললেন?
পঞ্চাশ হাজার একান্ন হাজার।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ ভাঙে বলছেন, আর লাস্ট তিরপান্ন সর্বশেষ। দাঁত হয় নাই, এই যে তিপ্পান্ন হাজার হলে। আমরা একটু এ পাশে দেখছি
তোমার ব্যবসায়ী আমার ব্যবসায়ী।
শাহিওয়াল। ভাই এটা শাহিওয়াল না? দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে কি? দাঁত আগর।
দাদা না, আগর আগর
কত চাইলেন এটা দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে ক্রেতা? কত বলে? পঁয়ষট্টি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
সত্তর পার করে।
সত্তর পার হইতে হবে, সত্তর হাজার পার হলে বিক্রি হবে।
আরে হ হ উঠে দিয়ে পালাইছিল রে। ভাই আইসাতে মাহাজন নাকি?